আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। হুমায়ুন কবিরের উত্থানে মমতার গদিচ্যুতি ও বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনা দেখে আতঙ্কিত বাংলাদেশের মিডিয়া। আমার কাছে চলে আসুন আপু, মিলেমিশে থাকি আমরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিয়ের প্রস্তাব বাংলাদেশি নেতার। মোদির পর এবার বাংলায় অমিত শাহ, নির্বাচনে মমতাকে চাপে ফেলতেই বড় রণকৌশল। বছরের শেষেই বড় ঘোষণা, মহিলাদের স্বনির্ভর করতে দশ হাজার টাকা দিচ্ছে সরকার, হাতে সময় মাত্র কয়েকদিন। দীঘার কাছে ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই পরপর তিনটি দোকান। শুভেন্দু অধিকারী পাঁচটি দপ্তর ছেড়ে বিজেপিতে এসেছে, শুভেন্দুর কথা শুনে শ্রমিক বলেন সম্পৃক্ত হয়েছেন। কোন নেতার ফোনে নয়, পুনর্মিলনে আমন্ত্রণ কল সেন্টারের মাধ্যমে, অভিমান আরো বাড়ল দিলীপের। এক লক্ষ মানুষ নিয়ে মেয়র ফিরহাদের অফিস ঘেরাও করব হুমায়ুন। ভুয়ো নথি দিলেই বিপদ, নির্বাচন কমিশনের নয়া নির্দেশে তোলপাড়। ঠাকুরবাড়িতে মারপিটের ঘটনায় ধৃত এক, মমতাবালা বললেন ভালো কাজ করছে প্রশাসন, ধরা হোক বাকিদেরও। বিজেপির রাজ্য কমিটিতে কি থাকবেন দিলীপ ঘোষ? অমিত শাহের উপস্থিতিতেই ঘোষণা হতে পারে নতুন কমিটি। টোটো চালকদের বিভিন্ন সমস্যার সমাধানের দাবিতে টোটো ধর্মঘট। বাংলাদেশে হিন্দুদের উপর হামলা ও খুনের বিচার চাইতে রাজপথে নামছেন বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী। রাজবাড়ির পাংশায় অমৃত মণ্ডল এবং কলকাতায় দীপু দাসের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে সরব হয়েছে গেরুয়া শিবির। এই পরিস্থিতিতে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে পাঁচজন বিশিষ্ট সাধু ও সন্ন্যাসীকে সঙ্গে নিয়ে কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে যাচ্ছেন শুভেন্দু। বিধানসভায় শুধু হাজিরা দিলেই হবে না, পঞ্চাশ জন চুপ থাকা বিধায়কের তালিকা গড়ল তৃণমূল, কপাল পুড়ছে কি ছাব্বিশের আগে? দীপু দাসের মৃত্যুতে বাংলাদেশি মুসলিমদের ধুয়ে দিলেন বাংলার মুসলিম নেতা মোহাম্মদ সরফরাজ। এসআইআর নোটিশে জরুরি তলব, ভোটার তালিকা নিয়ে খোদ তৃণমূলের দাপুটে বিধায়কের পরিবারের ঘোর আতঙ্ক। বাজপেয়ীর জন্মজয়ন্তীর মঞ্চ থেকে তৃণমূলকে তীব্র আক্রমণ শ্রমিকের, দেখুন। হুগলিতে তবলেগি বিশ্ব ইজতেমা নিয়ে অনুষ্ঠিত হল বিশেষ প্রশাসনিক বৈঠক। হিন্দুরা নিজেদের সংস্কৃতি ভুলে যাচ্ছে, তুলসী পুজো উদ্বোধনে কড়া বার্তা শুভেন্দু অধিকারীর। ঠান্ডায় কাঁপছি আর যন্ত্রণায় কাতরাচ্ছি, বাস দুর্ঘটনায় বিভীষিকায় এখনো আতঙ্কে যাত্রীরা। এসআইআর ইন বেঙ্গল, তিন সন্তানের হিয়ারিং এ ডাক বীরভূমে, রাতে মৃত্যু বানারসির ভোটার মালেক শেখের। মানুষ ভুল তো করেই, সংশোধনের সময় এসেছে, পদ্মের মোহ ছেড়ে তৃণমূলে যোগ পার্নোর। ভোটের কলকাতায় হাড়হিম করা দুর্ঘটনা, ট্রাফিক নিয়ম ভেঙে গাড়ি পিষ্ট ট্রাক, প্রাণ নিয়ে লড়ছেন যুবক। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিয়ের প্রস্তাব দিলেন বাংলাদেশের আলেম রফিক উল্লাহ আফসারি।
ভরা সভায় শুভেন্দুকে কড়া শাসন শ্রমিকের, বঙ্গ বিজেপিতে তুঙ্গে আদি নব্য সংঘাত। প্রকাশ্যে মঞ্চে শুভেন্দুকে বার্তা রাজ্য বিজেপি সভাপতির, ভবিষ্যতে এই কথা আর বলবো না। ফর্ম অসম্পূর্ণ বা নথি না থাকলেই তলব, এসআইআর এর প্রথম দফার শুনানিতে কারা ডাক পাবেন জানুন। বাংলাদেশ ইস্যুতে নতুন কর্মসূচি, সাধু সন্তদের সঙ্গে দূতাবাসের মিটিং শুভেন্দুর। মমতাবালা শান্তনু গোষ্ঠীর সংঘর্ষে উত্তাল ঠাকুরনগর, কি প্রতিক্রিয়া দিলেন শুভেন্দু? মাথাভাঙ্গা কাণ্ডে তৃণমূলকে নিশানা, ভোটের আগে বিস্ফোরণ, রাজনীতি নিয়ে সুর চড়ালেন শুভেন্দু। তৃণমূলের শেষ সময় চলে এসেছে, সুকান্তর হুঁশিয়ারিতে তোলপাড় বঙ্গ রাজনীতি, ছাব্বিশের আগে বড় ভাঙ্গনের ইঙ্গিত। শ্রমিককে ঘিরে বিজেপিতে গৃহযুদ্ধ, কমিটি গঠনে ব্যর্থতা নাকি গোষ্ঠী কোন্দল, দুই হাজার ছাব্বিশের আগে চরম সংকটে পদ্মশিবির। জ্যান্ত জ্বালানো হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অকথ্য অত্যাচারে ফুঁসে উঠলেন হাসিনা। পঞ্চাশ লক্ষ রোহিঙ্গার বদলে এক লক্ষ মতুয়া ভোট না দিলে ক্ষতি নেই, শান্তনু ঠাকুরের মন্তব্যে তোলপাড় বঙ্গ রাজনীতি। দীপু দাস খুনের প্রতিবাদে বাংলাদেশিদের জন্য হোটেল পরিষেবা বন্ধ করল মালদাহ। পদ্ম ছেড়ে ঘাসফুল শিবিরে পর্ণ, চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে তৃণমূলে টলি নায়িকা। বাংলাদেশে হিন্দু নির্যাতনের প্রতিবাদে উত্তাল কলকাতা, বেক বাগানে হিন্দু সংহতির বিক্ষোভ। ভোট লড়বেন না শুভেন্দু, ন্যাশনাল লাইব্রেরির সভা থেকে বোমা ফাটালেন বিরোধী দলনেতা। অভিষেকের ভার্চুয়াল ম্যাজিক, রবিবার তৃণমূলের এক লক্ষ নেতাকর্মী একসঙ্গে এক ছাদের নিচে। খ্রিস্টান নিগ্রহ, বিপাকে বিজেপি, ড্যামেজ কন্ট্রোলে চার্জে পৌঁছালেন পিএম মোদী। ভয়ঙ্কর বিমান দুর্ঘটনা, সেনা প্রধান সহ উচ্চ পদস্থ কর্মকর্তাদের মৃত্যুতে কাঁপছে তুরস্ক। স্ত্রী কন্যাকে নিয়ে ব্রিটেনে কাটিয়েছেন সতেরো বছরের স্বেচ্ছা নির্বাসন, বাংলাদেশে খালেদা পুত্র ফেরায় নতুন সমীকরণ। রাজবাড়িতে পিটিয়ে হত্যা করা হলো অমৃত মণ্ডলকে। ঐতিহাসিক মহাকুম্ভের হাত ধরে দুই হাজার পঁচিশে আধ্যাত্মিক পর্যটনের রেকর্ড ভিড়, কেমন যাবে আগামী বছর? শাসন ভাষণে মঞ্চে গোত্র বিতর্কে ইতি টানতে হস্তক্ষেপ, শুভেন্দুকে প্রকাশ্যে বার্তা শ্রমিকের। বিধায়ক পদ কি খোয়াচ্ছেন হুমায়ুন কবির, নাকি আপাতত রক্ষা কবচ দিচ্ছে শাসক দল? হাড় কাঁপুনি শীতে কাবু বাংলা, সপ্তাহান্তে আরও নামবে পারদ, জানালো হাওয়া অফিস। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে হুমায়ুন কবিরের উত্থান ঘিরে যে আলোচনা চলছে তার প্রতিধ্বনি এবার স্পষ্টভাবে শোনা যাচ্ছে বাংলাদেশের সংবাদ মাধ্যমেও। একাধিক টিভি চ্যানেল ও পত্রিকায় বিশ্লেষণে বলা হচ্ছে, হুমায়ুন কবির যদি রাজ্যের মুসলিম ভোট ব্যাংকের একটি বড় অংশ নিজের দিকে টানতে সক্ষম হন, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক অবস্থান দুর্বল হতে পারে।
বাংলাদেশের বিশ্লেষকদের মতে, পশ্চিমবঙ্গ সরকার বদল হলে তার সরাসরি প্রভাব পড়তে পারে সীমান্ত নীতি, অনুপ্রবেশ ইস্যু এবং দ্বিপাক্ষিক সম্পর্কের উপর। এই কারণেই বাংলার ওপার মিডিয়া বিষয়কে নিছক রাজ্য রাজনীতির ঘটনা হিসেবে না দেখে আঞ্চলিক রাজনীতির গুরুত্বপূর্ণ পরিবর্তন হিসেবে দেখছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই উদ্বেগই প্রমাণ করে যে পশ্চিমবঙ্গের রাজনীতি এখন কেবল রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নেই, তার প্রভাব পড়েছে প্রতিবেশী দেশেও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রকাশ্যে বিয়ের প্রস্তাব দিয়ে তীব্র বিতর্কের জন্ম দিয়েছেন এক বাংলাদেশি নেতা। তার বক্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই রাজ্য রাজনীতিতে নিন্দার ঝড় উঠেছে। তৃণমূল কংগ্রেসের তরফে জানানো হয়েছে, একজন নির্বাচিত মহিলা মুখ্যমন্ত্রীকে এইভাবে ব্যক্তিগত মন্তব্যের মাধ্যমে আক্রমণ করা রাজনৈতিক শালীনতার চরম অবক্ষয়। বিরোধী দলগুলিও বিষয়টিকে কুরুচিকর বলে আখ্যা দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই ধরনের মন্তব্য কেবল অপমানজনকই নয়, বরং ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রেও অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করতে পারে। প্রশাসনিক মহলেও বিষয়টি নজরে রাখা হয়েছে বলে সূত্রের খবর। যদিও সরকারিভাবে এখনো কোনো কড়া প্রতিক্রিয়া জানানো হয়নি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের রেশ কাটতে না কাটতেই এবার রাজ্যে আসতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিজেপির অন্দরমহলে এই সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। দলের কেন্দ্রীয় নেতৃত্বের মতে, দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে সংগঠনকে আরও শক্তিশালী করতে এই সফর বড় ভূমিকা নেবে। বুথ স্তরে কর্মীদের চাঙ্গা করা, তৃণমূলের মধ্যে সমন্বয় বাড়ানো এবং শাসক দলকে লাগাতার রাজনৈতিক চাপে রাখা, এই তিনটি বিষয়ই মূল লক্ষ্য। তৃণমূল কংগ্রেস অবশ্য এই সফরকে কেন্দ্রের রাজনৈতিক হস্তক্ষেপ বলে কটাক্ষ করেছেন। তবে রাজনৈতিক মহলের মতে, বিজেপির এই ঘন ঘন কেন্দ্রীয় সফর রাজ্যের রাজনৈতিক লড়াইকে আরও তীব্র করে তুলছে। রাজ্য সরকার বছরের শেষের দিকেই মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে বড় আর্থিক সহায়তার প্রকল্প ঘোষণা করতে পারে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। এই প্রকল্পের যোগ্য মহিলাদের এককালীন দশ হাজার টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে সরকারিভাবে। এই অর্থ মহিলাদের ছোট ব্যবসা, স্বনির্ভর গোষ্ঠী এবং আত্মকর্মসংস্থানের পথে এগোতে সাহায্য করবে। বিরোধী দলগুলির অভিযোগ, ভোটের মুখে এই ঘোষণা জনমন জয়ের কৌশল মাত্র। তবে সামাজিক ও রাজনৈতিক বিশ্লেষকদের মতে, প্রকল্পটি বাস্তবায়িত হলে তার প্রভাব দীর্ঘমেয়াদী হতে পারে এবং রাজ্যের গ্রামীণ অর্থনীতিতেও কিছুটা স্বস্তি ফিরতে পারে। দীঘার কাছে ভয়াবহ অগ্নিকাণ্ডে পরপর তিনটি দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যাওয়ায় এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, আগুনের লেলিহান শিখা এত দ্রুত ছড়ায় যে ব্যবসায়ীরা দোকান থেকে কিছুই উদ্ধার করার সুযোগ পাননি। দমকল বাহিনীর একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিক তদন্তে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত হতে পারে বলে অনুমান করা হচ্ছে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা সরকারের কাছে ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন এবং পর্যটন এলাকার নিরাপত্তা ব্যবস্থা নিয়েও প্রশ্ন উঠেছে।
বিজেপির অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে শুভেন্দু অধিকারী ও দিলীপ ঘোষকে ঘিরে তৈরি হওয়া পরিস্থিতি। শুভেন্দু অধিকারী দাবি করেছেন, আদর্শগত কারণেই তিনি দল বদল করেছেন এবং এখন তিনি বিজেপির সঙ্গে পুরোপুরি সম্পৃক্ত। অন্যদিকে দিলীপ ঘোষকে কল সেন্টারের মাধ্যমে পুনর্মিলনের আমন্ত্রণ জানানোয় তার ঘনিষ্ঠ মহলে অসন্তোষ তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ঘটনাগুলি বিজেপির অন্দরমহলের টানাপোড়েন ও নেতৃত্বের ভারসাম্য নিয়েই নতুন প্রশ্ন তুলছে। রাজ্যের রাজনৈতিক ময়দানে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের অন্দরেও তৎপরতা স্পষ্ট হয়ে উঠেছে। দলীয় সূত্রে জানা যাচ্ছে, ভোটের আগে সংগঠনকে আরো মজবুত করতে একাধিক বড় বৈঠক ও রণকৌশল চূড়ান্ত করা হচ্ছে। শাসক দলের লক্ষ্য একদিকে যেমন বিরোধীদের আক্রমণ সামলানো, তেমনি নিজেদের ভোট ব্যাংক ধরে রাখা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই দলীয় নেতৃত্বকে স্পষ্ট বার্তা দিয়েছেন, ভোটার তালিকা, সংগঠন ও জনসংযোগ এই তিনটি বিষয়ে কোনো রকম ঢিলেমি বরদাস্ত করা হবে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক বিতর্ক, বিরোধীদের আক্রমণ এবং নতুন রাজনৈতিক শক্তির উত্থানের জেরে তৃণমূলের উপর চাপ বেড়েছে। সেই চাপ সামলাতেই দল এখন মাঠে নামতে চাইছে আরো আক্রমণাত্মক কৌশল নিয়ে। শাসক শিবিরের বক্তব্য, উন্নয়ন ও সামাজিক প্রকল্পই তাদের সবচেয়ে বড় হাতিয়ার, আর সেই ভিডিওতেই তারা আবারও মানুষের রায় পেতে আত্মবিশ্বাসী। তবে বিরোধীরা মনে করেছেন, এই প্রস্তুতি আসলে তৃণমূলের অস্বস্তির ইঙ্গিত দিচ্ছে। কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের অফিস ঘেরাও করার হুঁশিয়ারি দিয়েছেন হুমায়ুন কবির। তিনি ঘোষণা করেছেন, প্রয়োজন হলে এক লক্ষ মানুষ নিয়ে মেয়রের অফিস অভিযানে নামবেন। হুমায়ুনের অভিযোগ, শহরের একাধিক নাগরিক সমস্যা, প্রশাসনিক অনিয়ম এবং রাজনৈতিক পক্ষপাতিত্ব নিয়ে বারবার দাবি জানানো হলেও পুরসভা কোনো কার্যকর পদক্ষেপ দিচ্ছে না। তার বক্তব্য, গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে প্রশাসনের উপর চাপ তৈরি করাই এখন একমাত্র পথ। এই ঘোষণার পর রাজনৈতিক মহলে আলোচনার ঝড় উঠেছে। শাসক শিবির অবশ্য এই হুঁশিয়ারিকে রাজনৈতিক নাটক বলে কটাক্ষ করেছেন। তবে পর্যবেক্ষকদের মতে, এত বড় জমায়েতের কথা প্রকাশ্যে ঘোষণা হলে প্রশাসনের তরফে কড়া নজরদারি এবং প্রস্তুতির শুরু হওয়াই স্বাভাবিক। বিজেপির রাজ্য রাজনীতিতে নতুন করে জল্পনা শুরু হয়েছে দিলীপ ঘোষের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে। দলের অন্দরে আলোচনা চলছে, নতুন রাজ্য কমিটিতে তিনি থাকবেন কিনা। সূত্রের খবর, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এর উপস্থিতিতেই রাজ্য বিজেপির নতুন কমিটি ঘোষণা হতে পারে। এই ঘোষণার পর দিলীপ ঘোষের ভূমিকা কি হবে তা নিয়েই প্রশ্ন। বিজেপির একাংশ মনে করেছেন, অভিজ্ঞ নেতা হিসেবে তাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হতে পারে। অন্যদিকে দলীয় অন্দরের টানাপোড়েনের কথা উঠে আসে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত থেকেই আগামী দিন রাজ্য বিজেপির নেতৃত্ব কাঠামোর দিক নির্দেশ স্পষ্ট হবে। বাংলাদেশে হিন্দুদের উপর হামলা ও একাধিক হত্যাকাণ্ডের প্রতিবাদে রাজপথে নামার ঘোষণা করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজবাড়ির পাংশায় অমৃত মণ্ডল এবং কলকাতায় দীপু দাসের নৃশংস হত্যার ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি। এই পরিস্থিতিতে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে শুভেন্দু পাঁচজন বিশিষ্ট সাধু ও সন্ন্যাসীকে সঙ্গে নিয়ে কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিজেপির বক্তব্য, এটি কোনো রাজনৈতিক কর্মসূচি নয়, বরং মানবাধিকারের প্রশ্ন। প্রশাসন এই কর্মসূচি ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে।
প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত এক সভা থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানিয়েছেন শমীক ভট্টাচার্য। তার বক্তব্যে রাজ্যের আইন শৃঙ্খলা, ভোটার তালিকা বিতর্ক এবং প্রশাসনিক পক্ষপাতিত্বের প্রসঙ্গ উঠে আসে। শমীকের দাবি, বর্তমান সরকার গণতন্ত্রকে দুর্বল করছে। এই বক্তব্যের পাল্টা তৃণমূল নেতারা বিজেপিকে বিভাজনের রাজনীতি করার অভিযোগ তুলছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাজপেয়ীর জন্মজয়ন্তীর মঞ্চ থেকে এই ধরনের আক্রমণ বিজেপির রাজনৈতিক কৌশলেরই অংশ। সাম্প্রতিক বাস দুর্ঘটনার বিভীষিকা এখনো কাটিয়ে উঠতে পারছে না যাত্রীরা। দুর্ঘটনায় আহত যাত্রীরা জানিয়েছেন, তীব্র ঠান্ডার মধ্যেও শারীরিক যন্ত্রণা ও মানসিক আতঙ্কে ভুগছেন তারা। অনেকের কথায় দুর্ঘটনার মুহূর্তের দৃশ্য এখনো চোখের সামনে ভাসছে। চিকিৎসকরা জানিয়েছেন, শারীরিক আঘাতের পাশাপাশি মানসিক ট্রমার চিকিৎসাও প্রয়োজন। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখছে প্রশাসন। যাত্রীদের একাংশের অভিযোগ, বাসের নিরাপত্তা ব্যবস্থা ও চালকের গাফিলতির কারণে এই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে। ভোরের কলকাতায় এক মর্মান্তিক দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ট্রাফিক নিয়ম ভেঙে একটি দ্রুতগতির ট্রাক একটি গাড়িকে পিষে দিলে গুরুতর আহত হন এক যুবক। প্রত্যক্ষদর্শীদের দাবি, ঘটনাটি এতটাই ভয়ঙ্কর ছিল যে মুহূর্তের মধ্যে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আহত যুবককে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তিনি এখনো মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ট্রাফিক নিয়ম মানা নিয়ে ফের প্রশ্ন উঠেছে শহরের রাস্তায়। বাংলাদেশ ইস্যুতে নতুন কর্মসূচির ঘোষণা করছে বিজেপি। এই কর্মসূচির অংশ হিসেবে সাধু সন্ন্যাসীদের সঙ্গে নিয়ে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনে বৈঠকে যাওয়ার পরিকল্পনা করেছেন শুভেন্দু অধিকারী। বিজেপির দাবি, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করাই এই উদ্যোগের উদ্দেশ্য। শাসক দলকে রাজনৈতিক নাটক বললেও বিজেপি নেতৃত্বরা বক্তব্য, এই মানবিক দায়বদ্ধতা থেকে নেওয়া সিদ্ধান্ত। প্রশাসন কর্মসূচি ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। ঠাকুরনগরে মমতাবালা ও শান্তনু গোষ্ঠীর সংঘর্ষে ঘিরে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দলীয় প্রভাব বিস্তার ও সংগঠন নিয়ন্ত্রণকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে পুলিশকে হস্তক্ষেপ করতে হয়। এই ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করেন, শাসক দলের অন্তর্দ্বন্দ্বই আজ ঠাকুরনগরের অশান্তির মূল কারণ। তার দাবি, তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে আরও দুর্বল করে তুলছে। শাসক দল অবশ্যই অভিযোগ অস্বীকার করে বলছে, এটি স্থানীয় সমস্যা, রাজনীতির সঙ্গে সরাসরি যোগ নেই। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মতুয়া অধ্যুষিত এলাকায় এই সংঘর্ষ আগামী দিনে বড় রাজনৈতিক প্রভাব ফেলতে পারে। তৃণমূলের শেষ সময় চলে এসেছে, এই মন্তব্য করে রাজ্য রাজনীতিতে নতুন করে ঝড় তুলছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তার দাবি, দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই শাসক দলে বড় ভাঙ্গন অনিবার্য। বিজেপির বক্তব্য, দুর্নীতি, প্রশাসনিক ব্যর্থতা ও দলীয় কোন্দলের কারণে তৃণমূলের ভিড় নড়বড়ে হয়ে গেছে। পাল্টা তৃণমূল নেতৃত্ব এই মন্তব্যকে রাজনৈতিক হুমকি ও ভিত্তিহীন দাবি বলে উড়িয়ে দিয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই ধরনের বক্তব্য ভোটের আগে মেরুকরণ আরও তীব্র করবে এবং রাজ্যের রাজনীতিকে আরও উত্তপ্ত করে তুলবে।
বাংলাদেশের সংখ্যালঘুদের উপর লাগাতার হামলা ও হত্যার ঘটনায় ক্ষোভে ফেটে পড়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই বিবৃতিতে তিনি দাবি করেছেন, সংখ্যালঘুদের উপর অকথ্য অত্যাচার চলছে এবং বহু জায়গায় মানুষকে জীবন্ত পুড়িয়ে মারার মতো ভয়াবহ ঘটনা ঘটছে। তার অভিযোগ, বর্তমান প্রশাসন পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ। এই মন্তব্যের পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। আন্তর্জাতিক মহলেও বিষয়টি নিয়ে উদ্বেগ বাড়ছে বলে কূটনৈতিক সূত্রে খবর। টলিউড অভিনেত্রী পার্নো মিত্র বিজেপি শিবির ছেড়ে তৃণমূলে যোগ দেওয়ায় রাজ্য রাজনীতিতে নতুন জল্পনা তৈরি হয়েছে। চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে তার তৃণমূলে যোগদানকে শাসক দল সাংস্কৃতিক জগতের সমর্থন হিসেবে দেখছে। বিজেপি অবশ্যই যোগদানকে গুরুত্ব দিতে নারাজ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে পরিচিত মুখদের দলবদল ভোটের আবহে প্রতীকী প্রভাব ফেলতে পারে, যদিও তার বাস্তব ভোট প্রভাব নির্ভর করবে স্থানীয় সংগঠনের শক্তির উপর। ন্যাশনাল লাইব্রেরিতে এক সভা থেকে ভোটে লড়বেন না শুভেন্দু, এই মন্তব্য করে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছেন শুভেন্দু অধিকারী নিজেই। তার বক্তব্যকে কেন্দ্র করে জল্পনা শুরু হয়েছে, তিনি কি অন্য কোনো রাজনৈতিক কৌশলের পথে হাঁটছেন? বিজেপি নেতৃত্ব অবশ্যই জল্পনা উড়িয়ে দিয়েছে। বিশ্লেষকদের মতে এই বক্তব্য আসলে রাজনৈতিক চাপ তৈরির কৌশল হতে পারে। দীর্ঘ সতেরো বছর ব্রিটেনে স্বেচ্ছা নির্বাসনে কাটানোর পর বাংলাদেশে খালেদা জিয়ার পুত্রের সক্রিয় ভূমিকা নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করেছেন পর্যবেক্ষকরা। পরিবার সহ বিদেশে থাকার সময় তিনি সরাসরি রাজনীতির বাইরে ছিলেন। তবে সাম্প্রতিক পরিস্থিতিতে তার প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা আরও বাড়াতে পারে। ক্ষমতাসীন শিবির ও বিরোধী দুই পক্ষই বিষয়টি সতর্ক নজরে রাখছে। নতুন দল গঠনের পর বিধায়ক পদ খোয়ানোর সম্ভাবনা নিয়ে জল্পনায় রয়েছেন হুমায়ুন কবির। যদিও শাসক দল আপাতত তাকে রক্ষা কবচ দিচ্ছে বলে রাজনৈতিক মহলের ধারণা। বিধানসভায় তার অবস্থা নিয়ে আইনি ও সাংবাদিক দিক খতিয়ে দেখা হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে সিদ্ধান্ত ভবিষ্যতে অন্য দলছুট বিধায়কদের ক্ষেত্রেও নজির হতে পারে। হাড় কাঁপানো শীতে কাবু গোটা বাংলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সপ্তাহান্তে তাপমাত্রা আরও নামতে পারে। উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় শৈত্য প্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। সাধারণ মানুষ ঠান্ডা থেকে বাঁচতে অতিরিক্ত সতর্কতা নিচ্ছেন। বিশেষ করে প্রবীণ ও শিশুদের ক্ষেত্রে সাবধান থাকার পরামর্শ দিয়েছে স্বাস্থ্য দপ্তর।